কোরবানি দিবেন, আল্লাহ পাক দিতে বলেছেন, আপনি দেবেন। দেওয়ার মালিক কে? আমার চোখে দেখা তিন লাখ টাকাতে জমি রাখছে। আমি বললাম কোরবানি দাও, কয় হ্যাঁ ঋণ। আমি বললাম তোমার তো তিন লাখ টাকা আছে, কয় ওটা তো আমার কাছে নাই। তা আল্লাহ কি বলছে যে তুমি ওখানে রেখেই দাও টাকা, তোমার কাছে নাই, তুমি এখন ঋণ করে কোরবানি দাও, দিয়ে আবার শোধ করো। এটা করবে না। অথচ এক জোড়া কো একটা শোকেজ আছে ঘরের মধ্যে, আর একটা ভালো শোকেজ কেনার জন্য দশ হাজার টাকা ঋণ করতে সে রাজি, আর কোরবানি আপনি ঋণ করে দিতে পারবেন না। হিসাবের বেলা এত পাকা কেন আপনি? কয় না ঋণ থাকলে তো কোরবানি চলবে না। আরে ঋণ থাকলে কোরবানি চলবে না কার? যার কিছুই নাই, সে ঋণ করলে সে আবার ওটাই তো শোধ করতে পারবে না, সে কোরবানি কখন কিভাবে দেবে? আমার কথা কি বোঝা গেছে? তাই আপনি ঘরের ধানে ভাত খান কিংবা চাল কিনেই খান, এক ওয়াক্ত কোনোদিন না খায় থাকলেন না, রীতিমতো ভালো মন্দই খাচ্ছেন, কোরবানির সময় এসে বলেন ঋণগ্রস্ত, এটা তো হবে না। এই জন্য আমার ভাইরা কোরবানি দেন, লাভ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরবানির পশু যখন জবাই করা হয়, জবাই করার পরে রক্তটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন তার কুরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে কুরবানি দিল, ওই কুরবানির পশুর গায়ে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক একটা করে নেকি দান করবেন। এই জন্যে ভেড়া দেওয়া দরকার। ভেড়ার লোম কম না বেশি? বেশি। এই জন্যই তো ভেড়া কোরবানি দিয়েছে, অনেকে দেয়। হ্যাঁ মুসলমান ভাইরা, কেউ যদি আল্লাহকে খুশি করতে চায় তাহলে আল্লাহ যা পছন্দ করেন তাই করবে, কি বলেন? আর আপনি যদি নিজের মতে চলেন তাহলে এটা পড়বে না। আপনি নিজের মতে নিজের মন ইচ্ছা অনুযায়ী যদি নিজেকে পরিচালনা করেন তাহলে আপনি এগুলো করতে